আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আত্মত্যাগ, সহানুভূতি ও আল্লাহর রাস্তায় খরচ করা। ইসার বা আত্মা আত্মত্যাগ হইল নিজের প্রয়োজনের সময় অন্যকে অগ্রাধিকার দেওয়া। প্রথমত, সাহাবায়ে কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এর প্রতিটি কাজ ও প্রতিটি অভ্যাস এমন ছিল যে উহার সমকক্ষতা তো দূরের কথা, উহার কিঞ্চিত যদি কোনো ব্যক্তির লাভ হইয়া যায় তবে উহা সৌভাগ্যের বিষয় হইবে। তদুপরি কতিপয় চরিত্র এবং অভ্যাস এমন অনন্য ছিল যে অনন্য ছিল যে উহা কেবল তাহাদেরই বৈশিষ্ট্য ছিল। তন্মধ্যে একটি ইসার বা নিজের উপর অন্যকে অগ্রাধিকার দেওয়া। আল্লাহ তাআলা কোরআন মাজিদে উহার প্রশংসা করিয়াছেন এবং এই আয়াতে উক্ত গুণের আলোচনা করিয়াছেন যে ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসাহ, অর্থাৎ তাহারা নিজেদের উপর অপরকে অগ্রাধিকার দান করে যদিও তাহারা ক্ষুধার্ত থাকে। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মেহমানের খাতিরে বাতি নিবাইয়া ফেলা। একজন সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইয়া ক্ষুধা ও পেরেশানির অবস্থা জানাইলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সকল ঘরে কাহাকেও পাঠাইলেন, কোনো ঘরে কিছু পাওয়া গেল না। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের লক্ষ্য করিয়া বলিলেন, কেউ আছো কি যে এক রাত্রির জন্য এই ব্যক্তির মেহমানদারি কবুল করিবে? এক আনসারী সাহাবী বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মেহমানদারি করিব। তাকে ঘরে লইয়া গেলেন এবং আপন স্ত্রীকে বলিলেন, এই ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমান, যতদূর সম্ভব তার মেহমানদারিতে কোনো প্রকার ত্রুটি করিবে না এবং কোনো জিনিস লুকাইয়া রাখিবে না। স্ত্রী বলিলেন, আল্লাহর কসম, বাচ্চাদের উপযোগী সামান্য খাবার ব্যতীত ঘরে আর কিছুই নাই। সাহাবী বলিলেন, বাচ্চাদেরকে বলাইয়া ঘুম পড়াইয়া দাও এবং যখন তারা ঘুমাইয়া যাইবে তখন খানা লইয়া মেহমানের সহিত বসিয়া যাইব, আর বাতি নিবাই ঠিক করার বাহানায় উঠাইয়া ওয়া নিবাইয়া দিব, বাতি নিবাইয়া দেব। সুতরাং স্ত্রী তাই করিল, বাচ্চাদেরকে ঘুম পড়াইয়া দিল। স্বামী স্ত্রী উভয় এবং বাচ্চারা ক্ষুধার্ত অবস্থায় রাত্রি কাটাইল। এই প্রেক্ষিতে আয়াত নাজিল হইল, ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আয়াতের তরজমা, আর তারা অন্যকে নিজেদের উপর অগ্রাধিকার দেয় যদিও তারা ক্ষুধার্ত থাকে। সুবহানাল্লাহ। রোজাদারের জন্য বাতি নিবাইয়া দেওয়া। এক সাহাবী রোজার পর রোজা রাখিতেন।
ইফতার করার জন্য খাওয়ার কোনো কিছুই জুটিত না। হযরতে সাবেত নামক এক আনসারী সাহাবী বুঝিতে পারিয়া স্ত্রীকে বলিলেন, আমির আমি রাত্রে একজন মেহমান লইয়া আসিব, যখন খাওয়া আরম্ভ করিব তখন তুমি বাতি ঠিক করে বান করিয়া নিবাইয়া দিবা। যতক্ষণ মেহমানের পেট না ভরিয়া যাইবে ততক্ষণ আমরা খাইব না। সুতরাং তারা এরূপই করিলেন, মেহমানের সহিত শরিক রহিলেন। যেন খানা খাইতেছেন, সকালে হযরতে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে হাজির হইলে তিনি বলিলেন, রাত্রে মেহমানের সহিত তোমরা যে আচরণ করিয়াছ তা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দ হইয়াছে। সুবহানাল্লাহ। জন এক সাহাবীর যাকাত স্বরূপ উট প্রদান। হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যাকাতের মাল উসুল করিবার জন্য পাঠাইলেন। আমি এক ব্যক্তির নিকট যাইয়া তার মালের বিস্তারিত হিসাব লইলাম। ইহাতে তার উপর এক বছরের একটি উটের বাচ্চা ওয়াজিব হইল। আমি তার কাছে উহা চাইলাম। সে বলিতে লাগিল, এক বছরের বাচ্চা দুধের কাজেও আসিবে না, সওয়ারির কাজেও আসিবে না। সে একটি মূল্যবান সুন্দর শক্তিশালী উটনি আনিয়া হাজির করিল এবং বলিল, ইহা লইয়া যান। আমি বলিলাম, ইহা তো ইহা গ্রহণ করিতে পারি না পারি না, কারণ আমার প্রতি উৎকৃষ্ট মাল উৎকৃষ্ট মাল গ্রহণ করিবার নির্দেশ নাই। আ যদি আপনি ইহাই দিতে চান তবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর আসবেন, সফরে আসেন, আজ আপনার নিকটে এই এক জায়গায় অবস্থান করিবেন, তার খেদমতে যাইয়া পেশ করুন। তিনি যদি গ্রহণ করেন তবে আমার কোনো আপত্তি নাই, আর না হয় আমি অপারগ। সে উটনি সহ আমার সহিত রওনা হইল এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হইয়া বলিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতিনিধি আমার কাছে যাকাত মাল উসুল করিবার জন্য আসিয়াছিল। আল্লাহর কসম, আজ পর্যন্ত আমার এই সৌভাগ্য হয় নাই যে আল্লাহর রাসূল অথবা তার কোনো প্রতিনিধি আমার মাল গ্রহণ করিয়াছেন, তাই আমি সমস্ত মাল তার সামনে উপস্থিত করিয়া দিয়েছি। তিনি বলিলেন, উহার এক বছরে একটি উটের বাচ্চা যাকাত স্বরূপ ওয়াজিব হইয়াছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক বছরের বাচ্চা দুধের কাজেও আসিবে না, আরোহণের কাজেও আসিবে না। তাই আমি একটি সুন্দর শক্তিশালী উটনি তার সামনে পেশ করিয়াছিলাম, কিন্তু তিনি গ্রহণ করিয়েন নাই। এই জন্য আমি স্বয়ং আপনার খেদমতে উহা লইয়া হাজির হইয়াছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তোমার উপর ওয়াজিব ইহাই যা সে বলিয়াছে, তবে তুমি যদি উহা চাইতে উত্তম মাল নিজের পক্ষ হইতে দাও তবে তা গ্রহণ করা হইবে। আল্লাহ তাআলা তোমাকে ইহার সওয়াব দান করবেন, আল্লাহ তাআলা তোমাকে আর বদলা দান করুন, সওয়াব দান করুন। সে উহা পেশ করিলেন করিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করিলেন এবং তার জন্য বরকতের দোয়া করিলেন। ফায়দা এই ছিল যাকাতের নমুনা। আজও ইসলামের বহু দাবিদার রয়েছে যারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতেরও দাবি করিয়া থাকে, কিন্তু যাকাত আদায়ে অতিরিক্ত দান করা তো দূরের কথা, নির্দিষ্ট পরিমাণ আদায় করাও মৃত্যু সমতুল্য মনে করে। যারা বড়লোক ও ধনী পরিবারের তাদের কাছে তো।